মুশরিক শিরক কেন করে এ ব্যাপারে তাকদীরের বিশ্বাস কি হবে? শিরক করে নিজের ইচ্ছায়, শয়তানের প্ররোচনায়। শিরক আল্লাহ করান না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে কোন শিরকের নিসবত করা যাবে না। এই কারণে আল্লাহ পাক দেখেন সূরা আল ফাতিহার মধ্যে নিয়ামতের সম্পর্ক আল্লাহর দিকে করছেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই ব্যক্তিদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। পরের নিসবতগুলো আল্লাহর দিকে করেন নাই। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের রাস্তা না যারা গজব প্রাপ্ত হয়েছে। এখানে বলা হয় নাই গায়রুল্লাযীনা গাযাবতা আলাইহিম, তাদের রাস্তা না যাদেরকে আপনি গজব দিয়েছেন, এই কথা বলা হয়নি। নিয়ামত দিয়েছেন আল্লাহকে বলা হয়েছে, কিন্তু গজব দিয়েছেন বলা হয়নি। বলছে গজব প্রাপ্ত ওয়ালা দাল্লিন, তাদের রাস্তা না যারা গোমরাহ হয়েছে, বলা হয়নি আপনি তাদেরকে গোমরাহ করছেন, এই কথা বলা হয়নি। তার অর্থ হলো এই শিরিক, গোমরাহি, দলালা, গজব এগুলো আল্লাহর দিকে সম্পৃক্ত করা যাবে না। এগুলো বান্দা নিজের কারণে নিজে এগুলো থেকে যায়।